নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বৃহস্পতিবার রাজ্য বাজেটের দিন প্রচন্ড রেগেছিলেন আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। budget বক্তৃতা শুরু থেকেই শুভেন্দুকে নিয়ে সমস্যা হয় বিধানসভার ভিতরে এবং শুভেন্দুর নেতৃত্বে বিজেপির বিধায়করা বারবার হচ্ছে বাধা দিতে থাকেন এবং সেই বাধা দানের ক্ষেত্রে অনেকবারই অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে budget বক্তৃতা থামিয়ে দিতে হয় এবং শেষমেশে মুখ্যমন্ত্রী উঠে শুভেন্দুদের উদ্দেশ্যে কিছু কথা বলেন
budget শেষ হওয়ার পর যদি বিরোধী দলের কোনো বক্তব্য থাকে, তাদের স্বাধীনতা আছে, তারা সেটা নিয়ে বলতে পারে, মতামত ব্যক্ত করতে পারে, আলোচনা করতে পারে। কিন্তু এটা বিজেপি পার্টি অফিস নয় যে বিজেপি রাজনীতি এখানে চলবে। মানুষের জানবার অধিকার আছে, আমরা কি কাজ করছি, মানুষের জানবার অধিকার আছে, অর্থনৈতিক পরিস্থিতি কি আছে। আমরা ধিক্কার জানাই এই রাজনীতি, নোংরা রাজনীতি, ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। এরা রাজ্য বিরোধী, এরা অ্যান্টি বেঙ্গলি, এরা অ্যান্টি বাংলা, এরা অ্যান্টি বাংলা, এরা অ্যান্টি বাংলা, এরা বাংলার ভালো চায় না, এরা বাংলার ভালো চায় না, এরা বাংলার ভালো চায় না। লজ্জা করে না?
এবং তিনি বলেন এইভাবে যদি বিরোধিতা করা হয় তাহলে কিন্তু ফল কিন্তু ভালো হবে না, তারা কিন্তু দিল্লিতেও তাদের সরকারকে কিন্তু কাজকর্মে ডিস্টার্ব করে দেবে বা সংসদেও কিন্তু অচল অবস্থা তৈরি হবে বলে মুখ্যমন্ত্রী হুমকি দিয়েছিলেন। তো যাই হোক, budget শেষ হয়েছে। budget শেষ হওয়ার পরে শুভেন্দু যখন সাংবাদিকদের মুখোমুখি হন তখনও তার মধ্যে প্রচন্ড রাগ দেখা দিয়েছিল এবং তিনি রাগত স্বরে মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করেছেন যে যদি ক্ষমতা থাকে তাহলে লোকসভায় সংসদে তারও অধিবেশন চলবে দুদিন, অচল করে দেখান, আমি বিজেপির হয়ে সেই চ্যালেঞ্জ গ্রহণ করছি না, এইরকম। কিন্তু পুরো সাংবাদিক বৈঠকে শুভেন্দুর একটা রাগ প্রকাশ পেয়েছে বিভিন্নভাবে রাজ্য সরকারের উপর, মুখ্যমন্ত্রীর উপর। তো রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন যে শুভেন্দুর এই রাগের কারণ হলো রাজ্য বাজেটে মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকারের বেশ কিছু প্রতিশ্রুতি বা বেশ কিছু ঘোষণা, সেই ঘোষণাতেই ঘোষণাই হচ্ছে শুভেন্দুর রাগের কারণ। কারণ শুভেন্দু বুঝতে পারছেন যে আগামী দু মাস বাদে লোকসভা ভোটে যে ফেস করবেন তিনি, তাতে কি অবস্থা হতে পারে। কারণ বৃহস্পতিবার রাজ্য বাজেটে যেটা রাজ্য সরকার ঘোষণা করেছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে, আপনারা জানেন সেই প্রকল্পে সাধারণ ক্যাটাগরির মহিলাদের পাঁচশো টাকা থেকে হাজার টাকা করা হয়েছে, অনুদান বৃদ্ধি হবে পয়লা এপ্রিল থেকে, এবং যারা জনজাতি গোষ্ঠী, যারা যাদের এক হাজার টাকা ছিল তাদেরটা বারোশো টাকা হবে। একইভাবে রাজ্য সরকার আরো চার শতাংশ ডিএ ঘোষণা করেছে এবং হচ্ছে এর সঙ্গে civic volunteer, green police, village police এদেরও ভাতা এক হাজার টাকা বৃদ্ধি করা হয়েছে এবং চুক্তিভিত্তিক গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীদের সাড়ে তিন হাজার এবং তিন হাজার টাকা ভাতা বৃদ্ধি করা হয়েছে। সমুদ্র সাথী প্রকল্পে যারা মৎস্যজীবী মে জুন মাসে যারা ঝড়ের জন্য সমুদ্রে মাছ ধরতে যেতে পারেন না তাদেরকে দু মাসে দশ হাজার টাকা করে অনুদান দেওয়ার কথা ঘোষণা হয়েছে। তো একইভাবে মিড ডে মিলের যারা রান্না করেন এবং সহায়ক তাদেরকেও পাঁচশো টাকা করে ভাতা বৃদ্ধি হয়েছে। বিভিন্ন ধরনের জনমুখী প্রকল্প ঘোষণা হয়েছে এবং সরাসরি আর্থিক অনুদান এরকম বেশ কিছু প্রকল্প ঘোষণা হয়েছে। তো শুভেন্দু অধিকারী বুঝতে পারছেন যে এইগুলো ঘোষণা হওয়ার পরে এর ফলে ভোটের চরিত্রটা বা ভোটের ক্যারেক্টারটা কোন দিকে যেতে চাইছে যাবে, এটা তিনি খুব বিলক্ষণ বুঝতে পারছেন। সেই জন্যই হয়তো budget বইটা হাতে পাওয়ার পরেই, কারণ আপনারা জানেন যখন budget পেশ হয় তার আগেই বিধানসভা সদস্যদের বাজেটের কপি দিয়ে দেওয়া হয়। পাওয়ার সঙ্গে সঙ্গে হয়তো শুভেন্দুর মাথাটা ঘুরে গিয়েছিল এবং বোধহয় তিনি মাথাটা খারাপ হয়ে যাওয়াতে, মানে মাথা খারাপ বলতে আর কি বাজেটের যে ঘোষণা সেইগুলো দেখে হয়তো তার একটু মেজাজ খারাপ হয়ে যায়, সেই জন্য তো তার রাগের বহিঃপ্রকাশ ঘটেছে। এবং তিনি সদনের ভিতর থেকেই যেভাবে রাগ দেখিয়েছেন এবং তার বক্তব্য ছিল সাংবাদিক সম্মেলনে যে বাজেটে কেন কেন্দ্রীয় সরকারকে বিভিন্ন বিষয়ে সমালোচনা করা হয়েছে সেগুলোর কারণেই তিনি তার প্রতিবাদ করেছেন, অন্য কোনো বিষয় নয়। যেখানে বাজেটে বাজেটের কথা বলা থাকবে সেখানে কেন কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, কেন্দ্রীয় সরকারের বিষয়ে বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে বা বিভিন্ন সমালোচনা করা হয়েছে, সেই কারণে তিনি প্রতিবাদ করেছেন। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন আসলে ব্যাপারটা হচ্ছে রাগের কারণ হচ্ছে এই সমস্ত প্রতিশ্রুতি যেগুলো জনমুখী প্রকল্পের প্রতিশ্রুতি, মানুষের হাতে বা মহিলাদের হাতে সরাসরি আর্থিক অনুদানের যে প্রতিশ্রুতি, সেইটা ঘোষণা হওয়াতেই ভোট ভোট বছরে শুভেন্দু হচ্ছে রেগে গিয়েছেন এবং তিনি বুঝতে পারছেন যে ভোটের বাক্সে তার প্রতিফলন কি হতে চলেছে, সেই জন্যই তিনি তার রাগ চেপে রাখতে পারেননি, বারে বারেই তিনি সেটা পোষণ করেছেন। এবং একইভাবে তিনি বলেছেন যে দিশাহীন budget, এখানে কোনো শিল্পের কোনো বন্দর, সমুদ্র বন্দর, কি বলে বিমানবন্দর, তার কোনো কিছু উল্লেখ নেই, কিভাবে হবে, অন্য অন্য শিল্পের কোনো উল্লেখ নেই, এইসব বলেছেন। একইভাবে কেন জনজাতিদের দুশো টাকা বাড়ানো হলো লক্ষ্মীর ভান্ডারে, অন্যদের পাঁচশো টাকা বাড়ানো হয়েছে, তাহলে কি জনজাতিরা, জনজাতি মহিলারা কি তৃণমূলকে ভোট দেন না বিজেপিকে ভোট দেন বলেই তাদেরকে দুশো টাকা বাড়ানো হয়েছে? তবে তিনি এটা বলেননি যে প্রথম যখন লক্ষ্মীর ভান্ডার শুরু হয়েছিল তখন কিন্তু সাধারণ ক্যাটাগরি পাঁচশো টাকা থাকলেও জনজাতি ক্যাটাগরি তাদেরকে হাজার টাকা দিয়ে সেই লক্ষ্মীর ভান্ডার শুরু হয়েছিল। তিনি শুধু এটা উল্লেখ করেছেন যে অন্যদের পাঁচশো বেড়েছে, কেন জনজাতিদের দুশো বাড়লো। তো এই সব কথা তিনি বলেছেন। একইভাবে সংখ্যালঘু সম্প্রদায়দের কেন আর্থিক অনুদান দেওয়া হয়নি আলাদা করে, এইসব প্রশ্ন তুলেছেন। তো এরকম ভাবে পুরো প্রেস কনফারেন্সটা তার একটা রাগের বহিঃপ্রকাশ ঘটেছে এবং তিনি বারে বারে এইগুলো সমালোচনা করেছেন। একইভাবে তিনি এটা করতে গিয়ে যেটা রেফারেন্স দিয়েছেন যে আসামে ডবল ইঞ্জিন সরকার আছে, সেখানে মহিলাদের অনুদান অনেক বেশি দেওয়া হয়, মধ্যপ্রদেশের লাডলি ব্যাংক যোজনায় সেখানে অনুদান বেশি দেওয়া হয়, এ রাজ্য বিজেপি আসলে দু হাজার টাকা থেকে শুরু হবে, এরকম অনুদান আরো বেশি দেওয়া হবে, এইসব ধরনের কথা বলেছেন। এবং শুভেন্দু এটা অবশ্য বলেননি যে আসাম বা মধ্যপ্রদেশ যে প্রকল্পগুলো নিয়েছে সেটাই লক্ষ্মীর ভান্ডারকে দেখেই তারা নিয়েছে এবং তার পরবর্তীকালে নিয়েছে।
তো শুভেন্দু যে আসলে এই অনুদানগুলো বৃদ্ধিতে ভোটে তার প্রভাব পড়তে পারে এই আশঙ্কা করেই হয়তো তিনি এইসব কথাগুলো বলেছেন বলে রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন এবং সে কারণে তিনি এত রাগান্বিত হয়ে এইসব কথাগুলো বলেছেন। এবং শেষমেশে তিনি যেটা বলেছেন যে তাদের এই সরকারকে সরিয়ে যদি বিজেপি আসে তাহলে বিজেপি এই লক্ষ্মীর ভান্ডার বা মহিলাদের আর্থিক অনুদান আরো অনেক বাড়িয়ে দেবে, এই সব কথাবার্তা বলেছেন। তো যাই হোক, এখন শেষমেশে অনেকেই রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন যে আগামী দু মাস বাদে যেটা সমস্যা কি হবে সেটা হয়তো আগাম আঁচ করে নিয়েছেন বৃহস্পতিবারই শুভেন্দু অধিকারী। কারণ এর আগে লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী এইসব প্রকল্পের কথা দু হাজার একুশ সালে ভোটের আগে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিলেন তখন বিজেপির তরফে সমালোচনা হয়েছিল। বিজেপিও তাদের ইস্তাহারে আরো বেশি টাকা দেবে এরকম কিছু কিছু প্রকল্পের কথা জানিয়েছিল। কিন্তু ভোট শেষ হয়ে যাওয়ার পরে যখন লক্ষ্মীর ভান্ডার কার্যকরী হয় বা স্বাস্থ্যসাথী কার্যকরী হয় তখন মানুষ তার কি বলে ফল সুফল পেয়েছেন এবং শুভেন্দুরা দেখেছেন যে বিধানসভা ভোটের পরেই লক্ষ্মীর ভান্ডার কার্যকর হওয়ার পরে তারপর যে ভোটগুলো হয়েছে, বিভিন্ন বিধানসভা উপনির্বাচন হয়েছে, লোকসভার উপনির্বাচন হয়েছে, রাজ্যের পুরো নির্বাচন হয়েছে, পঞ্চায়েত নির্বাচন হয়েছে, তাতে কিন্তু তৃণমূল সাফল্য পেয়েছে এবং মহিলাদের একটা অংশ, বিরাট অংশের মহিলা তারা তৃণমূলকে সমর্থন জানিয়েছিলেন। সেই অভিজ্ঞতাটা শুভেন্দুর রয়েছে, সে কারণেই হয়তো তিনি ফিল করছেন যে এই আর্থিক অনুদান যে বাজেটে যে ঘোষণা হয়েছে সেগুলো এখন আর লোকে অবিশ্বাস করবে না, যেহেতু এর আগে যে প্রকল্পগুলো ঘোষণা হয়েছে করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেগুলো যেহেতু কার্যকর হয়েছে, তাই এবারে বাজেটে যে ঘোষণাগুলো হয়েছে সেগুলো কার্যকর হবে এই বিশ্বাস থেকে হয়তো মানুষ তৃণমূলকে ভোট দেবেন। এ কারণেই হয়তো শুভেন্দু একটুখানি আহ রাগান্বিত হয়েছেন বা তার রাগ প্রকাশ করে ফেলেছেন। তো এইটার এইটা হচ্ছে মানে রাজনৈতিক পর্যবেক্ষকরা বা বিভিন্ন মহল থেকে এটাই বলা হচ্ছে যে বিজেপি বুঝতে পারছে যে এরপরে ভোটে গিয়ে যে প্রতিশ্রুতি তারা দিক না কেন, যেহেতু তৃণমূল আগে প্রতিশ্রুতি দিয়ে সেগুলো রক্ষা করেছে, সেক্ষেত্রে হয়তো মানুষ হয়তো এবারের প্রতিশ্রুতি হয়তো তারা বিশ্বাস করবে বা এই ঘোষণা যেহেতু ঘোষণা হয়ে গেছে পয়লা এপ্রিল থেকে তারা সেটা পাবেন বা বিভিন্ন প্রকল্প সেগুলো কার্যকর হয়ে যাবে, তাতে হয়তো বিজেপির পক্ষে অসুবিধা হবে, ভোটের ভোট বাক্সে তার প্রতিফলন হয়তো তৃণমূল পাবে, এইটা অনুমান করেই হয়তো করেছেন। তো একইভাবে বাজেটে সিপিএমও সমালোচনা করেছে, সিপিএমও ধারের কথা বলেছে বা বিজেপির অন্যান্য নেতারাও সে ধারের কথা বলেছে। তা আমি একটু কি বলে স্মরণ করাতে চাই যে দু হাজার এগারো সালে যখন বামফ্রন্ট সরকার এ রাজ্য থেকে ক্ষমতা থেকে চলে যায় তখন আমাদের দেশে যে তিনটি রাজ্য ধারের মাপকাঠিতে সবচেয়ে উঁচুতে ছিল, সবচেয়ে বেশি ধার ছিল যে তিনটি রাজ্যে, তার মধ্যে একটি বাংলা, একটি কেরল এবং একটি পাঞ্জাব। তো এখনো কেরল ভারতবর্ষে যে শীর্ষ যে রাজ্যগুলো রয়েছে যারা ধার নিয়েছেন তাদের মধ্যে বা নিয়েছে সে রাজ্যগুলোর মধ্যে কেরল রয়েছে। তো সিপিএম পরিচালিত সরকারও ধার নেয় বা ধার নিয়েছে বা নিচ্ছে। আর বামফ্রন্ট তো একসময় সেরা ছিল পশ্চিমবঙ্গে, একসময় শীর্ষে ছিল ধারের নিরিখে। অসীম দাশগুপ্ত বলতেন যে রাজ্যে যখন উৎপাদন রয়েছে, রাজ্যের আর্থিক উৎপাদনের উপর দাঁড়িয়েই হচ্ছে ধার পেতে পারে। তা ধার যখন পেতে পারছে রাজ্য বা ধার শোধ করতে পারবে এই অবস্থা থেকেই তো ধার দেওয়া হয়, তাহলে কেন রাজ্য ধার নেবে না? যেমন একজন মানুষ চাকরি করলে, ভালো চাকরি করলে তিনি ব্যাংক তাকে লোন দেয় যে তিনি চাকরি করেন, তার রোজগার আছে, তিনি শোধ করতে পারবেন, সেই কারণে ব্যাংক তাকে লোন দেন। অসীমবাবু একই কথা বলতেন, অসীম দাশগুপ্ত, তিনি বলতেন যে আমাদের সামর্থ্য আছে বলেই ধার দিচ্ছে, কারণ তারা মনে করছেন যে রাজ্য সরকার শোধ করতে পারবে, সেই জন্যই তাকে ধার দিচ্ছে, সেই জন্য আমরা ধার নিচ্ছি, ধার নেওয়াটা কোনো অপরাধ নয়। তো এই ব্যাখ্যা তিনি দিতেন। কিন্তু এখন আহ মোহাম্মদ সেলিমরা বলছেন যে ধারের সংসারে আর হিসেবের কোনো ঠিক থাকে না, তো তারা ধারের প্রশ্ন করেছেন। বিজেপিরও কোনো কোনো নেতা ধারের কথা তুলেছেন। তো একটু জানা বা জানা প্রয়োজন বা জানা দরকার বা জানানো প্রয়োজন তাদেরকে যে দু হাজার চোদ্দ সালে যখন বিজেপি কেন্দ্রে ক্ষমতায় আসে তখন ভারতের ভারত সরকারের ঋণের পরিমাণ ছিল পঞ্চান্ন লক্ষ পঞ্চান্ন লক্ষ কোটি টাকা। দু হাজার তেইশে ন বছর বাতায় বা যদি দশ বছরই ধরি, সেই ধারের পরিমাণ হয়েছে একশো পঞ্চান্ন লক্ষ কোটি টাকা। মানে বিজেপি দশ বছরে একশো লক্ষ কোটি টাকা ধার নিয়েছে কেন্দ্রীয় সরকার। তো ধার সকলেই নেয়, আসলে রাজনীতির তাগিদেই হয়তো এগুলো বলতে হয় বা বলতে হবে বা ভবিষ্যতেও কেউ কেউ বলবে। আমরা এগুলো দেখবো, শুনবো, জানবো, এই পর্যন্তই। কিন্তু মানুষ সবটাই যাচাই করে নেন। যাই হোক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।